আজ আমার মেয়ে মাংস পোলাও খেতে মন চেয়েছে, তাই বলছে আমাকে আজকে একটু মাংস আর পোলাও রান্না করো। তা আমিও দেখলাম যাই হোক মেয়ের ইয়েতে আমাদেরও একটু খাওয়া হবে, তাই আমি রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে পোলাও এবং মাংস রান্না করি, এবং আমার সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
প্রথমে তেল গরম করে তার মধ্যে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে পেঁয়াজ, রসুন বাটা আর সব মশলা একসাথে করে আমি গুলিয়ে নিয়েছি। এখন হ্যাঁ, মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত কষানো যাবে ততই স্বাদ হবে। একটু তেল ছেড়ে দেওয়ার পর আমি জল একটু দিয়ে দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে দেব। আর আমি কিন্তু আদা দেইনি, আদা দেইনি এই কারণে, কারণ কষানেতে আদা দিতে গেলে একদম কড়াই নিচে আদা দেওয়ার পর পুড়ে যায়। একে তো রসুন দিলে পুড়ে, আদা দিলেও পুড়ে। তাই আদাটা একটু ঝুল দেওয়ার পর আমি আদাটা সাধারণত দেই, তাহলে আর কড়াইয়ের নিচে লাগবে না। আর আলু ছাড়া তো মাংস খেতে ভালো লাগে না। আমার মেয়ের আলুটাই পছন্দ, আলু দিয়ে মাংস রান্না করাটাই পছন্দ, শুধু শুধু মাংসটা ও পছন্দ করে না। তাই আমি একটু আলু দিয়ে দিলাম।
এখন দেখলেন তো আপনারা, আমি আদাও দিয়ে দিয়েছি। এখন একটু জাল, ভালোভাবে জাল হোক, তারপরে হ্যাঁ, টমেটো দেওয়া এক জিনিস আর টমেটোর কেচাপ দেওয়াটা আরোকটা। টমেটোর সস দিয়ে রান্না করে খেতে আরও টেস্ট, আরেক ধরনের টেস্ট লাগে, আর টমেটো দিয়ে রান্না করে খেতে সেটাও আরেক ধরনের টেস্ট। দুটো দু রকমের টেস্ট পাওয়া যায়। তাই আজকে আমি টমেটোর কেচাপ মানে সসটা দিয়েই করলাম। একটু গরম মশলা দিয়ে দিলাম, যদিও দারচিনি এলাচি আগে দিয়েছি, তারপরে গুঁড়ো করা ওটা দিয়ে দিলাম। তারপরে একটু ঘি দিলে ভালো হয়, আমি ঘিও দিয়ে দেব, ঘিটাও দিয়ে দিলাম। আর খুব একটা ঝোল রাখবো না, এইরকম থাকতে আমি নামিয়ে নেব, কারণ আলুয়ে ঝোল টেনে যাবে।
এই হলো আমার মাংস। যে বললাম একটু ঝোল না রাখলে, যে দেখেন আলুয়ে অনেকগুলো টেনে গেছে। আরও কিছুক্ষণ থাকলে পরে আরও টেনে যাবে। আচ্ছা, তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে রসুনটা দিয়ে দিব। এখন রসুনটা দিয়ে দিচ্ছি।
চাউল কাঁচামরিচ দুটো দিয়ে দিলাম।
ভালোভাবে কষিয়ে ইয়েটা পোলাওর চাল ভালোভাবে ভেজে তারপরে আমি আপনাদের এই ইয়েটা দেখাতে ভুলে গেছি, গরম জল আমি করে রেখেছিলাম এক ডেক, ওই গরম জলটা দিয়ে দিলাম।
লবণটা দিয়ে দিলাম। আর জলের মাপটা আমার আসলে এই আমি নিয়ে নিলাম, এই ছেনির পর্যন্ত জল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কম আগুন দিয়ে রেখে দিলেই হয়ে যাবে।
একটু আদা দিয়ে দিলাম, কারণ আমার পোলাও রীতিমতো হয়ে যাচ্ছে। একটু আদা, তারপরে দিয়ে দেব একটু চিনি। একদম সিম্পলভাবে বানানো, কাজু কিশমিশ কোনো কিছু আমি দিইনি, তেলও ততটা দিইনি, ঘিও খুব যে একটা বেশি তা না। মানে এটা স্বাস্থ্যসম্মতভাবে আপনি ঘরে রান্না করে প্রতিদিনই খেতে পারবেন এইভাবে আর কি। একদম তেলে ডুবু ডুবু করে রান্না সেটা কিন্তু নয়।
অনেকেরই তো হার্টের, গ্যাস্ট্রিকের ইয়ে আছে, অনেকেরই তো খেতে ইচ্ছে করে ওই রকম একদম কম তেল দিয়ে। এই দেখেন, আমি বসে গেছি খেতে।
আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে তো পয়সা খরচ করতে হয় না, একজনে আরেকজনকে একটু সাহায্য করলেই হয়।